আসসালামু আলাইকুম। অন্যায়ের প্রতিবাদ টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি মোসাম্মদ সুম্মা আক্তার।
ঢাকা থেকে মোহাম্মদ আরিফুল ইসলাম নিজস্ব প্রতিনিধি জানিয়েছেন, উত্তরায় একটি বিল্ডিংয়ে আগুন, মৃতের সংখ্যা বেড়ে ৬, দুই পরিবারের সদস্যরা নিহত। রাজধানীর উত্তরায় একটি বিল্ডিংয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে ৬ জনে দাঁড়িয়েছে। ফায়ার সার্ভিস জানিয়েছে, নিহত ৬ জনই দুটি পরিবারের সদস্য। উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল আহমেদ বুধবার ঘটনার সত্যতা নিশ্চিত করেন। তিনি জানান, এক পরিবারের তিন সদস্য কুয়েত মৈত্রী হাসপাতালে, দুইজন উত্তরা স্পেশালাইজড হাসপাতালে এবং একজন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। নিহতদের মধ্যে এক পরিবারের সদস্য হলেন ফজলে রাব্বি ৩৮, হারিস ৫২ ও রাহাব ১৭। অপর পরিবারের নিহতরা হলেন আফসানা, রোদেলা আক্তার ১৪ এবং ২ বছর ৬ মাস বয়সী শিশু রিশান। ফায়ার সার্ভিসের মিডিয়া সেলের ভারপ্রাপ্ত কর্মকর্তা তালহা বিন জাসিম জানান, বুধবার সকাল ৭টা ৫০ মিনিটে উত্তরার সেক্টর ১১, রোড ১১, বাড়ি নম্বর ১৮-তে আগুনের সূত্রপাত হয়। খবর পাওয়ার পর উত্তরা ফায়ার স্টেশন থেকে দুটি ইউনিট সকাল ৭টা ৫৪ মিনিটে রওনা হয়ে ৭টা ৫৮ মিনিটে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। প্রায় আধা ঘণ্টার চেষ্টায় সকাল ৮টা ২৫ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে এবং সকাল ১০টার দিকে আগুন পুরোপুরি নির্বাপন করা হয়।